এবারে দেখে নেব খেলার সময় শিরোনামগুলো। সাকিব তামিম দ্বন্দ্ব নিয়ে জল ঘোলা করেছেন পাপন। গণমাধ্যমে বিসিবি সভাপতির উদ্ভট বক্তব্যে পরিস্থিতি জটিল হয়েছে, মন্তব্য অলরাউন্ডারের। এবং টি টোয়েন্টি বিশ্বকাপের মাঝে আরও এক মেগা ইভেন্ট। কাল মধ্যরাতে পর্দা উঠছে ইউরো চ্যাম্পিয়নশিপের। ফুটবলের মহোৎসব ঘিরে জার্মানিতে নিরাপত্তা জোরদার। বাংলাদেশ নেদারল্যান্ডস ম্যাচ বড় পর্দায় দেখতে রাজধানীর বিভিন্ন জায়গায় জড়ো হয়েছেন টাইগার সমর্থকরা। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে আছেন রিপোর্টার মাহবুব রিমন, সরাসরি যাচ্ছি তার কাছে।
আমার মুখের যে চওড়া হাসিটা দেখছেন, এখান থেকে একটা বিষয় কিন্তু বলা বাহুল্য যে এই ম্যাচটা বাংলাদেশের জেতা উচিত নয়, এই ম্যাচটা বাংলাদেশ জিততে চলেছে। তবে তার আগে যে স্নায়ুর পরীক্ষাটা ছিল, বিশেষ করে চতুর্থ উইকেট পার্টনারশিপে বাংলাদেশের একেবারে দর্শকদের স্নায়ুর পুরোপুরি পরীক্ষা নিয়েছে। তবে সেখান থেকে নয় বলে তেত্রিশ রান বাংলাদেশ দল সুপার এইটের যে মিশন ছিল বিশ্বকাপের আগে, সেই মিশনের পথে অনেকটাই কিন্তু এগিয়ে গেল। শুধুমাত্র আমার কথা বলছি তাই নয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আমরা রয়েছি, সন্ধ্যা থেকে আমরা খবর জানাচ্ছিলাম, প্রত্যেকটি দর্শকের মুখের হাসি কিন্তু শুকিয়ে গিয়েছিল, বিশেষ করে চতুর্থ উইকেট পার্টনারশিপে। তবে রিশাদ, এবং আপনারা দেখতেই পাচ্ছেন এক একটা ডট বল এবং দর্শকদের সেই চেয়ার আপ। রিশাদ তার যে ব্যাক টু ব্যাক উইকেট এবং তিনটা উইকেট নিয়েছেন, সব মিলে কিন্তু দুর্দান্ত বাংলাদেশ দল। এবং সুপার এইটে কিন্তু বাংলাদেশ এক পা দিয়ে রাখলো, কারণ গ্রুপের শেষ ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ নেপাল, তুলনামূলক সহজ প্রতিপক্ষ এই গ্রুপের। এবং বাংলাদেশের যে স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু হয়তো বা সত্যি হতে চলছে। দর্শকদের উচ্ছ্বাস আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা বলে বলে একেবারে যেন জনসমুদ্র। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ থেকে বাংলা রাজধানীর যে ঢাকার টিএসসির দূরত্ব যতটুকুই হোক না কেন, যেন পুরো দূরত্ব এসে মিশে গেছে একটা বিন্দুতে। আরও একটা ডট বল, দর্শকদের আবারও চেয়ার আপ। একেবারে এখন পর্যন্ত যে এখন পর্যন্ত যে একশো তেরো বল হয়েছে, সেই একশো তেরো বলের প্রতিটা বলেই কিন্তু দর্শকদের আমরা কখনো দেখেছি চেয়ার আপ, কখনো দেখেছি উদ্বেগ উৎকণ্ঠা, সব মিলিয়ে কিন্তু বাংলাদেশ দল দারুণভাবে ম্যাচটা জিততে চলেছে। কারণ এই এই মুহূর্ত থেকে এবং বাংলাদেশের এই ম্যাচের টেম্পারমেন্ট কিন্তু একটা সময় কিন্তু ঘুরে গিয়েছিল, যখন আস্কিং রান রেটের সঙ্গে পাল্লা দিয়ে নেদারল্যান্ড তারা রান তুলছিল। তবে বলাই বাহুল্য যে বাংলাদেশের ব্যাটিং এবং বোলিং সবকিছু কিন্তু দুর্দান্ত ছিল, তার উপর দর্শকদের অকুণ্ঠ সমর্থন। কারণ আপনারা জানেন যে নানা কারণে কিন্তু ব্যাচ প্যাটে ছিল বাংলাদেশ, অনেক ব্যাচ প্যাট ব্যাট প্যাচে ছিল এবং বাংলাদেশ রান করতে পারছিল না। আজকেও যদিও টপ অর্ডার ব্যর্থ হয়েছিল, সেই চিরচেনা শান্ত ব্যর্থ হয়েছে, লিটন কুমার দাস ব্যর্থ হয়েছে ব্যর্থ হয়েছে। তবে সাকিব আল হাসানের সেই দুর্দান্ত কামব্যাক যদি বলি, বিশ মাস পরে দু হাজার বাইশ সালে সবশেষ ফিফটি দেখা পেয়েছিলেন shakib al hasan, সেই সাকিব কিন্তু আবারও বিশ মাস পরে কিন্তু টি টোয়েন্টিতে ফিফটি দেখা পেয়েছেন। সব মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটের এটা তার একশোতম অর্ধশত। সব মিলে বলা যায় যে বাংলাদেশের একটা দারুণ একটা জয় হতে চলেছে এবং ফ্রেমে বাধাই করে রাখার মতো জয়। আপনারা জানেন যে সংক্ষিপ্ত সংস্করণে কোনো দলই ছোট না এবং নেদারল্যান্ডস যেভাবে আসলে এবারে টুর্নামেন্টটা তারা শুরু করেছিল, সবকিছু মিলে কিন্তু বলাই যায় যে দারুণভাবে তারা শুরু করেছিল নেপালকে হারিয়ে, এবং নেদারল্যান্ডসের সঙ্গে কিন্তু বাংলাদেশের একটা হিসেব পাওনা ছিল, কারণ দু হাজার দু হাজার তেইশের যে বিশ্বকাপ ছিল ভারতে, সেই বিশ্বকাপে কিন্তু এই নেদারল্যান্ডসের কাছে বাংলাদেশ হেরে গিয়েছিল। সেই হারেরও কিন্তু মধুর একটা শোধও কিন্তু বলাই বাহুল্য যে বাংলাদেশ নিতে চলেছে। তবে আজকের ম্যাচ জয়ের শেষ শেষ ওভার করতে এসেছেন তাসকিন আহমেদ এবং দর্শকরা কিন্তু ধরেই নিয়েছে যে বাংলাদেশ ম্যাচ জিততে চলেছে, কারণ ছয় বলে তেত্রিশ রান বলাই বাহুল্য যে এই রানটা নেদারল্যান্ড কোনোভাবেই করতে পারবে না এবং আজকের ম্যাচটা বাংলাদেশ জিতে গেল। অর্থাৎ প্রতি বলে যদি আপনার ছক্কা হাঁকান, পাঁচ পাঁচ ওভার রয়েছে, পাঁচ বল রয়েছে, পাঁচ ছক ত্রিশ, বাংলাদেশ আজকের ম্যাচটা জিতে গেল যদি কোনো নো বল না হয়। এবং সেই সুপার যে এইটের কথা বারবার বলা হচ্ছে, সুপার এইট, সে সুপার এইটের পথে কিন্তু আরও এক পা দিয়ে রাখলো বাংলাদেশ দল। শেষ ম্যাচের প্রতিপক্ষ নেপাল, শেষ ম্যাচের প্রতিপক্ষ নেপাল এবং দর্শকদের আপনারা উল্লাস দেখতে পাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি যেন এক খণ্ড সে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ। আমরা দেখতে পাচ্ছি যে মিরপুরে যখন বাংলাদেশের খেলা হয় সেই মিরপুরে দর্শকরা কানায় কানায় হয়ে যায়। যাদের আসলে সামর্থ্য নেই, বাংলাদেশের অধিকাংশ দর্শকেরই সামর্থ্য নেই সে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ কিংবা মার্কিন মুলুকে যে খেলা দেখবে। আমরা টাইগার শোয়েবকে দেখেছি, এখানে তিনি চলে এসেছেন। আমরা টাইগার রবিকে দেখেছি, বাংলার ক্রিকেটের আইকনিক ফ্যান যারা, তারাও কিন্তু আসলে চিয়ার আপ করছেন। এবং আর মাত্র চারটা বল রয়েছে এবং বাংলাদেশ দল এই ম্যাচটা যে জিততে চলেছে সেটা কিন্তু একেবারে বলাই বাহুল্য। এবং এই জয়ের ফলে বাংলাদেশের সুপার এইট, সুপার এইটের পথে কিন্তু বাংলাদেশ দল অনেক অনেকাংশে এগিয়ে গেল। এবার রান রেটটা আসলে যতটুকু বাড়িয়ে নেওয়া যায়। তো এই ছিল আমার কাছে দর্শকদের উন্মাদনার সবশেষ খবর। এই ম্যাচটা যে বাংলাদেশ জিততে চলেছে এটা কিন্তু একেবারে নিশ্চিত।
ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী মাহবুব রিমন। এই মুহূর্তে সেন্ট ভিনসেন্টের আরসন ভ্যালি স্টেডিয়ামের বাইরে আছেন রিপোর্টার সাজিদ মুস্তাহিদ, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। সাজিদ,
দারুণ জয় নিশ্চিত হয়েছে বাংলাদেশের এবং এই জয়ের মধ্য দিয়ে আমরা বলতেই পারি বাংলাদেশ সুপার এইটে কিন্তু এক পা দিয়ে রাখলো। এখনও বাংলাদেশের হাতে একটা ম্যাচ বাকি রয়েছে, সেই ম্যাচে টাইগারদের প্রতিপক্ষ নেপাল এবং আমরা প্রত্যাশা করতেই পারি নেদারল্যান্ডসকে এভাবে হারানোর পর বাংলাদেশ খুব আত্মবিশ্বাসের সঙ্গে সেই ম্যাচটাতে মাঠে নামবে। তবে এই ম্যাচটা কিন্তু মোটেও সহজ ছিল না, কৃতিত্ব দিতে হবে দুজনকে, স্পেশালি মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেনকে। তবে তার আগেও কিন্তু অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, আমরা দেখেছি ওয়ার্ল্ড কাপের শুরু থেকে কিন্তু তার বোলিং চেঞ্জগুলো সবসময় বাংলাদেশকে অনেক অনেক হেল্প করেছে। আজকের ম্যাচেও আমরা দেখেছিলাম রিশাদ হোসেন দুই ওভারে প্রায় বিশ রান উনিশ রান দিয়েছিলেন, তারপরও তার উপর আস্থা রাখেন। প্রথম চার বলে তিনি কিন্তু কোনো উইকেট পাননি, প্রথম তিন বলে কোনো উইকেট পাননি। এরপর কিন্তু সে একই ওভারে গুরুত্বপূর্ণ দুইটা উইকেট তুলে নেন এবং শেষ পর্যন্ত রিশাদের সেই বোলিংয়ে কিন্তু বাংলাদেশ জয় পেয়েছে। একই সঙ্গে মুস্তাফিজের কথা বলতে হয়, বিশ্বকাপের শুরু থেকে দারুণ ছন্দে আছেন ফিজ। আমরা দেখেছি এই মাঠে আজকে উইক কাটার কিন্তু তার খুব ভালো হচ্ছিল ফ্রম the very beginning এবং লাস্টের দুই ওভার মুস্তাফিজ এক কথায় দুর্দান্ত বোলিং করেছেন এবং আমরা দেখলাম শেষ পর্যন্ত বাংলাদেশ সহজ জয় পেয়েছে। সাকিব আল হাসানকে নিয়ে বলতে হয় যে তিনি ব্যাট হাতে আজ রান পেয়েছেন, ভালো একটা স্টার্ট পেয়েছিলেন, ইনিংসের শেষ পর্যন্ত তিনি উইকেটে ছিলেন, কিন্তু বল হাতে কিন্তু তিনি উইকেট পাননি। এই বিশ্বকাপে এখন পর্যন্ত উইকেট পাননি। তবে বাংলাদেশের কথা বলতে হয় যে saint vincent বাংলাদেশের জন্য একটা লাকি গ্রাউন্ড। এই মাঠে বাংলাদেশ দেশের বাইরে প্রথম টেস্ট ম্যাচ জিতেছিল এবং বাংলাদেশ কিন্তু বলা যায় যে সুপার এইট এই মাঠেই নিশ্চিত করলো। ওয়েস্ট ইন্ডিজে কিন্তু বাংলাদেশের জন্য লাকি আমরা বলতে পারি। দু হাজার সাত ক্রিকেট ওয়ার্ল্ড কাপের কথা নিশ্চয়ই সবার মনে আছে, ওয়েস্ট ইন্ডিজে হয়েছিল প্রথম বাংলাদেশ বিশ্ব ক্রিকেটে নিজেদের উপস্থিতি জানান দেয় সেই বিশ্বকাপ দিয়ে, সেইটাও কিন্তু এই পশ্চিম ভারতের দ্বীপপুঞ্জের অনুষ্ঠিত হয়েছিল। আমরা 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 বলতেই পারি যে আসলে বাংলাদেশের জন্য একটা দারুণ জয়, দারুণ ভেন্যু, সমর্থক বাংলাদেশ আজকে অন্য দুই ম্যাচ আমরা যেটা যুক্তরাষ্ট্র হয়েছিল নিউ ইয়র্ক এবং ডালাস, সেরকম সমর্থক দেখিনি। তারপর গুটি কয়েক সমর্থক কিন্তু আমরা দেখেছি। আমরা একটু তাদের সঙ্গে একটু কথা বলতে চাইবো, যেহেতু সমর্থকরা এখানে অনেকে আছেন, এসেছেন। বাংলাদেশের সমর্থকরা এখনো মাঠ থেকে বের হননি, তবে অন্য সমর্থকরা কিন্তু বের হচ্ছেন। আমরা একটু তাদের সঙ্গে কথা বলতে চাইবো। সমর্থকরা বের হয়ে যাচ্ছেন, ডাচ সমর্থক কিন্তু আছেন, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। How was the game, sir? Did you enjoy the game?
Oh, very much so. Very much. Very good. Outfield was fantastic. Fast.
And what about the Bangladeshi bowlers?
Yeah?
Bangladeshi bowlers?
Yeah, very good. Very good. Everybody played fantastic. Good game. I, I, I made my money.
Uh, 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 how was the match? Did you enjoy it?
It was very good. It was better than I expected. The wicket was better than Kensington. I think uh, Holland played well, but Bangladesh was too strong for them today.
Okay, so uh, do you think Bangladesh can do better in this kind of wicket?
I think they can. I think they can. They did well. Uh, Shakib is, is a pretty good bowler still. Um, Mahmudullah is, is, we haven't seen the best of him yet, so I think they can do better, definitely.
Uh, you are a, you are from Netherlands?
Barbados. Yes.
Barbados, okay, thank you. বার্বাডোসের fan তারা মাঠে এসেছিলেন খেলা দেখতে এবং তারা কিন্তু প্রশংসা করলেন স্পেশালি shakib al hasan এবং মাহমুদুল্লাহ রিয়াদ, তারা দুজনে কিন্তু ক্যারিয়ারের ক্যারিয়ারের শেষ দিকে রয়েছেন। আমরা কিছু আমরা কিছু বাংলাদেশি সমর্থককে দেখতে পাচ্ছি যারা মাঠ থেকে বের হচ্ছেন। আমি আমি চেষ্টা করব সেই বাংলাদেশি সমর্থকদের একটু প্রতিক্রিয়া নেয়ার। বাংলাদেশি সমর্থকরা কিন্তু আমরা দেখছি যে খুব সংখ্যায় খুব কম ছিলেন, তবে তারা আসছেন, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি যে আসলে কেমন উপভোগ করলেন ম্যাচটা। একটু আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছিলাম, কেমন এনজয় করলেন ম্যাচটা?
ভালো এনজয় করছি, আহ, জিতছে। আহ, একটু চিন্তায় ছিলাম for for part of it, but হ্যাঁ।
ওকে,
But
হ্যাঁ, খুব ভালো।
কেমন লাগলো ম্যাচটা?
এটা আমার প্রথম match, so Bangladesh winning is very exciting.
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ফিলাডেলফিয়া।
ফিলাডেলফিয়া।
হুম,
তো শুধু যুক্তরাষ্ট্র থেকে এসেছেন, ম্যাচ দেখলেন, বাংলাদেশ জিতল, নিশ্চয়ই খুব খুশি লাগছে।
খুবই খুশি।
খুবই খুশি, of course, of course, yeah, very nice.
পরের ম্যাচে তো আসবেন।
আসবো ইনশাল্লাহ।
সুপার এইটে কি মনে হয়, বাংলাদেশের সুপার এইট অলমোস্ট নিশ্চিত হয়ে গেছে, এখান থেকে কি মনে হচ্ছে? সুপার
এটা জিতছে এখন নিশ্চিত, but you never know. Nepal, it's you know বেশি বেশি ইজি মনে করলে আবার ঝামেলা হয় করতে পারে, so they still need to win, I think.
Shakib al Hasan run পাচ্ছিলেন না, আজ তার ব্যাটিংটা কেমন লাগলো?
Good, very good. <laughs>
Thank you আপনাদেরকে নিশ্চয়ই।
Yeah
জি
yeah bowling uh, he contributed, no wickets, but তারপরেও I think it's it was important for him to get runs. এখন রান পাইছে, ভালো হয়েছে।
ডেফিনেটলি সেটাই। ধন্যবাদ আপনাদেরকে। আমরা আসলে আমরা আসলে কথা বলছিলাম, যেহেতু এখানে দুজন বাংলাদেশি ফ্যান পেয়েছিলাম তাদের সঙ্গে। আমরা এখন চলে যাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে, সেখানেও কিন্তু অনেক সমর্থক জড়ো হয়েছেন, খেলা দেখছেন, তাদের প্রতিক্রিয়া জানাবেন আমাদের সহকর্মী, সেখানে আছেন মাহবুব রিমন।
হবে আর আপনার হৃদয় সুস্থতা নিয়ে প্রশ্ন হবে না, তেমনটা কিন্তু হবে না। তবে সেই হৃদয়ের সুস্থতার পরীক্ষা নিয়ে কিন্তু বাংলাদেশ দারুণ একটা জয় উপহার দিয়েছে এবং দর্শকরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে দেখতেই পাচ্ছেন আসলে নেচে গিয়ে এই মুহূর্তটাকে কিন্তু তারা উপভোগ করছেন এবং একটা সময় কিন্তু তারাও টেনশনে পড়ে গিয়েছিলেন, বিশেষ করে নেদারল্যান্ডসের যখন চতুর্থ উইকেট জমে গিয়েছিল, তারপরে কিন্তু দর্শকরা একেবারে তাদের সে মুখের স্মিত হাসিটা কিন্তু ম্লান হয়ে গিয়েছিল। তবে বলাই বাহুল্য, রিশাদ যেভাবে কামব্যাক করেছেন, প্রথম ওভারে কিছুটা ব্যয়বহুল ছিল, দুর্দান্ত। এবং দর্শকদের দেখতে পাচ্ছেন নেচে গিয়ে এই নানা হিসেবের আসলে এই ম্যাচটা ছিল, তারা নেচে গিয়ে বাংলাদেশ ক্রিকেটের আইকনিক ফ্যান টাইগার শোয়েবকে নিয়ে তারা একেবারে সেলফি তুলে এই মুহূর্তটা কিন্তু উপভোগ করছেন এবং তারা অসাধারণ একটা জয় বাংলা ক্রিকেটের জন্য। এ কারণে, কারণ সুপার এইটের কথা বারবার বলা হচ্ছিল, সে সুপার এইটের পক্ষে কিন্তু বাংলাদেশ অনেকটাই এগিয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন নেচে গিয়ে তারা উল্লেখ করছেন। আমরা একটু আসলে কথা বলার চেষ্টা করবো, কিন্তু আসলে অবস্থাটা এমন দাঁড়িয়েছে, দর্শকরা দারুণভাবে এই মুহূর্তটা উপভোগ করছেন এবং তারা বলাই বাহুল্য যে যেটা বলছিলাম যে সাকিব আল হাসানের কথা তারপর বারবার বলছেন। সাকিব বন্দর, আমরা একটু কথা বলার চেষ্টা করব, আমরা একটু টাইগার টাইগার শোয়েবের সাথে কথা বলবো। শোয়েব, কতখানি খুশি আসলে?
আলহামদুলিল্লাহ খুশি। সবচেয়ে ভালো লাগছে বীরেন্দ্র সেহবাগরে চোখে আঙুল দিয়ে shakib al hasan দেখাই দিছে, shakib al hasan কি জিনিস।
বলছিলেন যে বীরেন্দ্র সেহবাগ আসলে বিশেষ করে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচের পরে সাকিবকে নিয়ে একটা নেতিবাচক মন্তব্য করেছিলেন এবং বিশ্বকাপ দলে আদৌ সাকিবের জায়গা আছে কিনা সেটা নিয়েও তিনি প্রশ্ন তুলেছিলেন। তবে টাইগার শোয়েবের মতো দর্শকরাও বলছেন shakib al hasan tiger cricketer, জাত ক্রিকেটার এবং কিভাবে ফিরে আসতে হয় সেই মহাকাব্য কিন্তু সাকিব বারবার দেখিয়েছেন। আজকের ম্যাচেও কিন্তু সেটাই সাকিব দেখালেন। আমরা কথা বলার চেষ্টা করবো এমনই আরো কিছু আইকনিক ফ্যানের সঙ্গে।
কতটুকু খুশি আসলে আজকের এই
আজকে আমরা অনেক অনেক খুশি, যেহেতু দলের একটা অভিভাবক সে এতদিন ভালো পারফর্ম করতে পারেনি, আজকে বাউন্ন রান সে নিয়েছে, আমরা তাতে অনেক সন্তুষ্ট। সে আগামীতে আরো ভালো করলে বাংলাদেশ টিম বাংলাদেশ টিম কখনো বিশ্বের ভিতরে কোনো নিচু একটা টিম হয়ে থাকবে।
সে তার রাজ্যে ফিরে যাক। অনেক অনেক ধন্যবাদ। দর্শকরা বলছেন যে স্বপ্ন দেখিয়েছে টাইগার ক্রিকেটাররা, সেই স্বপ্নের যে ব্যাটন, সেই ব্যাটনটা তাদের হাতে তুলে নিতে হবে। এবং এবং বলছিলাম যে বারবারই যে দর্শকরা আসলে উৎসব যেন শেষ হচ্ছে না, ম্যাচ শেষ হচ্ছে, ইতোমধ্যে মিনিট পাঁচেকের বেশি পার হয়ে গেছে, তবে উৎসব কিন্তু শেষ হচ্ছে না এবং তারা নেচে গিয়ে এই মুহূর্তটা এই মুহূর্তটা তারা নেচে গিয়ে রঙিন করে তুলছে। আরো একজনের সঙ্গে একটু কথা বলবো, সাকিব আল হাসানের নিয়ে অনেক কথা হচ্ছে, তবে রিশাদের বোলিংটাকে নিয়ে কি বলবেন? রিশাদ
রিশাদের বোলিং অনেক ভালো হয়েছে, অনেক অনেক ভালো পারফরমেন্স করেছে। রিশাদের বোলিং দেখে আমরা খুবই মুগ্ধ। আর shakib al hasan খুব ভালো ব্যাট করেছে, যেটা আমরা বলে বোঝাতে পারবো না। Shakib number one player, Shakib allrounder, সাকিবের উপরে কোনো player, Shakib best of player Bangladesh in. Shakib অনেক ভালো কনফার্ম করে, সাকিব অনেক ভালো প্লেয়ার। সাকিবের কথা।
অনেক অনেক ধন্যবাদ। বলছিলেন, সবার কথা বলছিলেন এবং একেবারে টিম গেমের যেটা কথা বলে, তানজিদ তামিম আজকে দুর্দান্ত ব্যাটিং করেছেন, যদিও ওপেনিং এ আমরা দেখতে পাচ্ছি যে যথারীতি সেই ব্যর্থতার গল্প, সেই চিরচেনা ব্যর্থতার কথা নাজমুল হোসেন শান্ত খুব দ্রুত ফিরে গিয়েছেন, লিটন কুমার দাস আস্থার প্রতিদান দিতে পারেননি। তবে এরপরে সাকিব আল হাসান এবং এবং তানজিদ তামিম, যে জুনিয়র তামিম কথা বলা হয়, বাংলার আগামীর ভবিষ্যতের কথা বলা হয়, সে তানজিদ তামিমরা যেভাবে আসলে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছেন এবং চাপের মুহূর্তে মাহমুদুল্লাহ রিয়াদ, বরাবরই কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং এর যদি আমরা কথা বলি, মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু বাংলাদেশের অন্যতম দুঃসময়ের কাণ্ডারি, যিনি কিনা বাজে ফর্মের কারণে কিন্তু বাদ পড়েছিলেন, তবে মাহমুদুল্লাহ রিয়াদ দেখিয়েছেন কিভাবে কিভাবে কামব্যাক করতে হয় এবং সেই মাহমুদুল্লাহ রিয়াদ দারুণভাবে কামব্যাক করেছেন। জাকের আলী অনিকের সে ছোট্ট কিন্তু ক্যামিওর, মূল্যবান ক্যামিওর কথা আমরা বলবো। সব মিলিয়ে একটা দারুণ জয়। একটা ম্যাচ বাংলাদেশের এখনো বাকি রয়েছে গ্রুপ পর্বে এবং সেই ম্যাচটা অপেক্ষাকৃত দুর্বল নেপালের বিপক্ষে বলাই বাহুল্য। সেই ম্যাচটা।
বাংলাদেশ নেদারল্যান্ডস ম্যাচের জয়ের খবর জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী মাহবুব রিমন এবং এর আগে saint vincent থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী সাজিদ মুস্তাহিদ। সাকিব তামিম দ্বন্দ্ব নিয়ে জলঘোলা করেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। দুই সাবেক বন্ধুর সম্পর্কে শীতলতা থাকলেও তা নিয়ে গণমাধ্যমে পাপনের উদ্ভট বক্তব্য পরিস্থিতি আরও জটিল করেছে বলে দাবি মিস্টার সেভেন্টি ফাইভের। সম্প্রতি একটি ওটিটি প্ল্যাটফর্মে তামিম ইকবালের সঙ্গে নিজের সম্পর্কের অবনতির প্রশ্নে এমন কথা জানান সাকিব।
বন্ধুত্ব বিষয়টাই ভিন্ন, কখনো আবেগ, কখনো অভিমান কিংবা ভালোবাসার। দেশের ক্রিকেটেও বন্ধুত্বের উদাহরণ রয়েছে অনেক, তবে সব ছাপিয়ে সাকিব তামিমের সম্পর্ক বন্ধুত্বের বড় দৃষ্টান্ত বলা চলে।
বিকেএসপিতে শুরু অনূর্ধ্ব পনেরো দলের ক্যাম্পে, এরপর সতেরো উনিশ থেকে জাতীয় দল, বন্ধু থেকে রুমমেট, একই বিল্ডিংয়ে ফ্ল্যাট শেয়ার করেও থেকেছেন। দু হাজার বারোতে সাকিব আর তেরোতে তামিম বিয়ে করলে প্রত্যাশিতভাবেই দুই বন্ধুর সম্পর্কের গভীরতা কিছুটা কমে।
আমাদের একসময় যে সম্পর্কটা ছিল, সারাক্ষণ একসাথে থাকতাম, ওই সম্পর্কটা অনেকদিন ধরেই ছিল না। আমি বিয়ে করলাম, সে বিয়ে করলো, দুজনের বাসা আলাদা আলাদা জায়গায় থাকা, এভাবে সময়টা অনেক কমে যায়। স্বাভাবিকভাবেই সম্পর্কটা আস্তে আস্তে কমতে থাকে। মানুষের আলাদা জীবন চলে আসে, আলাদা পারিবারিক জীবন।
নতুন জীবন, পরিবার আর ব্যস্ততা, এক সময়ের বেস্ট ফ্রেন্ডের সঙ্গে দূরত্ব বাড়তে থাকে সময়ের সঙ্গে। অভিমানের কারণ খোলাসা না করলেও পেশাদারিত্বের খাতিরে কথা বা যোগাযোগ বন্ধ হয়নি কখনোই। বাইশ গজেও দুজনের স্বাভাবিক সম্পর্ক স্পষ্ট হয়েছে একাধিকবার। তাই ক্রিকেট পাড়াতে দুজনের অভিমান নিয়ে খুব বেশি আলোচনাও হতো না।
এই ব্যস্ততাগুলোর সঙ্গে ধীরে ধীরে সময়টাও পাল্টে যেতে শুরু করে। তারপর যেটা হয়েছে, মাঠে দেখা হলে যখন কোনো প্রয়োজন হতো তখনই কথা হতো। এর থেকে খুব বেশি যে কথা বলার দরকারও ছিল আমার কাছে সেটা মনে হয় না।
এরপর গত ফেব্রুয়ারিতে বোমা ফাটান বিসিবি সভাপতি। একটি ক্রিকেট ওয়েবসাইটে দাবি করেন, সাকিব তামিমের সম্পর্কের দূরত্বের কারণে ঠিক নেই ড্রেসিং রুমের পরিবেশ। দুই সাবেক বন্ধুর সম্পর্কের শীতলতা ততদিনে ওপেন সিক্রেট ক্রিকেট পাড়ায়। তবে পাপনের ফাটানো বোমায় সে আলোচনা সমালোচনা তীব্র হতে থাকে সময়ের সঙ্গে।
পাপন ভাই বলার পর থেকে এই ব্যাপারটি আরও আলোচনা চলে আসে। আমার মনে হয় ওটা বেশি সমস্যা তৈরি করেছে এই সম্পর্কের ক্ষেত্রে কিংবা এই পরিস্থিতি তৈরির জন্য।
পাকিস্তানের ইমরান মিয়াদাদ থেকে শুরু করে ক্রিকেট পাড়ায় সম্পর্কের টানাপোড়েনের গল্প আছে অনেক। তবে সাকিব তামিম সম্পর্কের টানাপোড়েন নিয়ে যেভাবে তাদের সমর্থক গোষ্ঠী কাদা ছোড়াছুড়ি করছে, তা দিনে দিনে হতাশা, আক্ষেপ আর লজ্জা বাড়াচ্ছে সত্যিকারের টাইগার সমর্থকদের জন্যে। সাব্বির মিথুন, সময় সংবাদ।
আবারও স্বাগত খেলার সময়। সব সমালোচনাকে পেছনে ফেলে আবারও চেনা ছন্দে ফিরলেন tiger allrounder Shakib Al Hasan. Bat হাতে চৌষট্টি রানের এক ইনিংস খেলে ডাচদের বিপক্ষে ক্যারিয়ারের শততম ফিফটির দেখা পেয়েছেন সাকিব।
ওয়ানডে বিশ্বকাপ থেকেই অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে যাচ্ছিলেন সাকিব। নিজের ফর্ম ফিরে পেতে চেষ্টার কোনো কমতি রাখেননি তিনি, তবুও যেন নিজের ছন্দ খুঁজে পাচ্ছিলেন না। ফলে অলরাউন্ডার র্যাঙ্কিংয়েও নিজের রাজত্ব হারাতে হয়েছে। চার ধাপ পিছিয়ে পাঁচে নেমে গেছেন। সাকিবের খারাপ সময়ে তাকে নিয়ে নানা কটূক্তি করতেও দেখা গিয়েছে অনেককে। ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ তো সাকিবের শর্টার ফরম্যাট ছেড়ে দেওয়া উচিত বলে মন্তব্য করে বসেন। এসব কিছুর জবাবটাই ব্যাট হাতে দিলেন দেশের ক্রিকেটের সবচেয়ে সফলতম নাম। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।
এবারে বিশ্বকাপে প্রথম জয়ের খোঁজে মাঠে নামতে যাচ্ছে বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ড। ওমানের বিপক্ষে অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ড স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে রাত একটায়। সুপার এইটে উঠতে এখন কেবল নিজেদের বাকি দুই ম্যাচে জয় নয়, বরং অস্ট্রেলিয়ার কাছে স্কটল্যান্ডের হারের প্রত্যাশাও করতে হবে ইংলিশদের। তাই ওমানের বিপক্ষে নিজেদের সবটা উজাড় করে দিতে চায় বাটলার মঈনরা।
শুক্রবার থেকে শুরু হচ্ছে ইউরোপের ফুটবলের শ্রেষ্ঠত্বের আসর ইউরো চ্যাম্পিয়নশিপ। একটা শিরোপার জন্য দশটি ভেন্যুতে লড়বে চব্বিশটি দেশ।
রাতের নিস্তব্ধ আকাশে হঠাৎ আলোর ঝলক। আবারও ইউরোপের ফুটবলের শ্রেষ্ঠত্বের আসর বসছে জার্মানিতে। আনুষ্ঠানিক শুরুর আগে জমকালো মহড়ায় বিশ্বকে ইউরোর আগাম বার্তা পৌঁছে দিল আয়োজকরা। পশ্চিম ও পূর্ব জার্মানি এক হওয়ার পর প্রথমবারের মতো ইউরোর আয়োজক হচ্ছে জার্মানি। এর আগে সবশেষ জার্মানিতে ইউরো আয়োজিত হয়েছিল উনিশশো আটাশি সালে এবং এর পরের বছরই বার্লিন ওয়াল ভেঙে একক দেশ হিসেবে জার্মানির জন্ম হয়। সব প্রস্তুতি শেষ করে ফেলেছে আয়োজকরা। এখন চলছে শেষ মুহূর্তের তুলির আঁচড়। এবারের টুর্নামেন্টের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে জার্মানির বায়ার্ন মিউনিখের অ্যালিয়ান্স অ্যারেনায়। এই ম্যাচে স্বাগতিকদের মুখোমুখি হবে স্কটল্যান্ড। ছাব্বিশ জুন পর্যন্ত গ্রুপ পর্বে প্রতিদিন দুই থেকে চারটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে। আসরের বাছাই পর্বে অপরাজিত ছিল ছয়টি দল: France, England, Portugal, Belgium, Romania ও হাঙ্গেরি। তবে পর্তুগালই একমাত্র দল যারা প্রতিটি ম্যাচই জিতেছে। বাছাই পর্বে যোগ্যতা অর্জনের শেষ পর্যন্ত তারা ছত্রিশটি গোল করেছে, হজম করেছে মাত্র দুটি গোল। একটি করে ম্যাচ হেরেছে স্পেন ও স্কটল্যান্ড। দু হাজার চোদ্দ রাশিয়া বিশ্বকাপ জয়ের পর এখন পর্যন্ত বড় কোনো শিরোপার দেখা পায়নি জার্মানি। এবার নিজেদের মাটিতে সে আক্ষেপ ঘোচাতে চায় তিনবারের ইউরো চ্যাম্পিয়নরা। পারভিন আক্তার, সময় সংবাদ।
এ পর্যায়ে খেলার সময়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। সাকিব তামিম দ্বন্দ্ব নিয়ে জলঘোলা করেছেন পাপন। গণমাধ্যমে বিসিবি সভাপতির উদ্ভট বক্তব্যে পরিস্থিতি জটিল হয়েছে, মন্তব্য অলরাউন্ডারের। এবং টি টোয়েন্টি বিশ্বকাপের মাঝে আরও এক মেগা ইভেন্ট। কাল মধ্যরাতে পর্দা উঠছে ইউরো চ্যাম্পিয়নশিপের। ফুটবলের মহোৎসব ঘিরে জার্মানিতে নিরাপত্তা জোরদার। এই ছিল খেলার সময়ের এখনকার আয়োজন।